হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি আজকে আরেকটা জমির পরিমাপের জন্য আরেকটা জমি নিয়ে আলোচনা করব। আজকে যে জমিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই জমিটা। এই জমিটা আমি বিষমবাহু ত্রিভুজ আকৃতি করে সেটাকে বিষমবাহু ত্রিভুজ আকৃতির করে সেটার ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করে আমি এর ক্ষেত্রফলটা বের করব। তাহলে হবে কি, এই এই ক্ষেত্রফলটা স্বচ্ছতা থাকবে এবং পরিমাপটাও স্বচ্ছ হবে। আসুন আমি এই জমিটা ক্ষেত্রফল বের করি। তাহলে এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের অর্ধ পরিসীমা আমাকে আগে নির্ণয় করতে হবে। অর্ধ পরিসীমা তাহলে S in is equal to A plus B plus C divided by two, তাহলে এ বি সি, তাহলে আমার এ হচ্ছে একশো পঞ্চাশ, একশো পাঁচ, এ হচ্ছে একশো পাঁচ যোগ বি হচ্ছে সাতান্ন, সি হচ্ছে একশো। আমাকে দুই দিয়ে ভাগ দিতে হবে। দুই দিয়ে ভাগ দিলে কত আসে? একশো পাঁচ, একশো, দুইশো পাঁচ, এদিকে আসে কত? সাতান্ন, তাহলে দুইশো পাঁচ এদিকে তেষট্টি। তাহলে আমার আমার এখানে আছে কত? দুইশো তেষট্টি। দুইশো তেষট্টিকে আমি দুই দিয়ে ভাগ করি, হবে কত? একশো একত্রিশ দশমিক পাঁচ। তাহলে একশো একত্রিশ দশমিক পাঁচ, এটা হচ্ছে আপনার অর্ধ পরিসীমা। তাহলে এখন এই অর্ধ পরিসীমাটা আমি এখানে নির্ণয় করার পরে আমাকে ক্ষেত্রফলের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে আসি, আমার ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে root over S S minus A S minus B S minus C. তাহলে আমি এখন আমাকে মানটা বসাতে হবে। তাহলে আমি এখন মানটা বসাবো।
তাহলে এস এর মান হচ্ছে একশো একত্রিশ দশমিক পাঁচ। হ্যাঁ, তাহলে এস একশো একত্রিশ দশমিক পাঁচ মাইনাস এর মান হচ্ছে একশো পাঁচ। তারপরে আবার এস এর মান হচ্ছে একশো একত্রিশ দশমিক পাঁচ মাইনাস বি এর মান হচ্ছে সাতান্ন। আবার এস এর মানটা বসাতে হবে, এস এর মান হচ্ছে একশো একত্রিশ দশমিক পাঁচ মাইনাস সি এর মান হচ্ছে একশো। তাহলে ওভার এখন আমি কি করবো, একশো একত্রিশ দশমিক পাঁচ ইন্টু একশো একত্রিশ একশো পাঁচ গেলে কত থাকে, একশো, তাহলে থাকে ছাব্বিশ দশমিক পাঁচ ইন্টু একশো একত্রিশ দশমিক পাঁচ থেকে সাতান্ন গেলে কত থাকে, তাহলে একশো থেকে যদি আপনার পঞ্চাশ চলে যায় পঞ্চাশ, একশো সাতান্ন, একশো থেকে তেয়াল্লিশ, সাতান্ন, এগারো থেকে সাত গেলে চার, এদিকে দুই, কত বারো, বারো থেকে পাঁচ গেলে আট, সাত, সাত তাহলে থাকে কত চুয়াত্তর দশমিক পাঁচ। তাহলে চুয়াত্তর দশমিক পাঁচ একশো একত্রিশ দশমিক, তাহলে কত এখানে একশো একত্রিশ দশমিক পাঁচ থেকে একশো গেলে তাহলে একত্রিশ দশমিক পাঁচ। তাহলে আমি এখন এগুলোকে গুণ করব, গুণ করলে আসে কত, একশো একত্রিশ দশমিক পাঁচ ইন্টু ছাব্বিশ দশমিক পাঁচ ইন্টু চুয়াত্তর দশমিক পাঁচ ইন্টু একত্রিশ দশমিক পাঁচ। তাহলে এটাকে আমি এখন রুট ওভার করব। তাহলে আমার এখানে আসলো কত, দুই হাজার আটশো ষাট বর্গফুট, দুই হাজার আটশো ষাট বর্গফুট। তাহলে এখানে আমার এক নম্বর বিষম এক নম্বর ত্রিভুজের মধ্যে আমার পরিমাণ হচ্ছে দুই হাজার আটশো ষাট বর্গফুট।
জায়গা। এখন তদ্রূপ আমি একইভাবে তাহলে এখানে আছে দুই হাজার আটশো ষাট বর্গফুট, দুই হাজার আটশো ষাট বর্গফুট। এখন আমি দুই নম্বরটা করব। দুই নম্বরটা করলে সেম আমাকে সেম কাজটা করতে হবে, অর্ধ পরিসীমাটা বের করব এবং অর্ধ পরিসীমাটা বের করে আমাকে ক্ষেত্রফলের সূত্রটা বসাতে হবে। তাহলে আসুন অর্ধ পরিসীমার সূত্রটা এখানে বসাই, S into A plus D plus C, hmm divided by two. তাহলে এখন আমি এর মান কত? সাতান্ন যোগ ডি এর মান হচ্ছে একশো পনেরো যোগ সি এর মান হচ্ছে একশো ভাগ দুই। তাহলে এখন দুইশো পনেরো ওদিকে হচ্ছে সাতান্ন, তাহলে সাতান্ন আর এদিকে হচ্ছে একশো পনেরো, একশো পনেরো এদিকে হচ্ছে সাতান্ন দিলে একশো সত্তর, একশো বাহাত্তর, দুশো বাহাত্তর। হ্যাঁ, তো দুইশো বাহাত্তরকে আমরা দুই দিয়ে ভাগ দিলে আসে কত? একশো ছত্রিশ। তাহলে আমরা এখানে একশো ছত্রিশ পেলাম এস এর মান। এখন আমি এই এস এর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা ইউজ করতেছি। তাহলে এখন তাহলে আমরা এস এর মান পেয়েছি এখানে কত? আমরা এস এর মান পেয়েছি একশো ছত্রিশ। তাহলে এস একশো ছত্রিশ, তাহলে একশো ছত্রিশ মাইনাস এর মান হচ্ছে সাতান্ন, একশো ছত্রিশ মাইনাস ডি এর মান হচ্ছে একশো পনেরো, একশো ছত্রিশ মাইনাস সি এর মান হচ্ছে একশো। হ্যাঁ, তাহলে আমি এখন একশো ছত্রিশ ইন্টু একশো ছত্রিশ থেকে সাতান্ন গেলে কত থাকে? একশো ছত্রিশ থেকে সাতান্ন গেলে থাকে কত? একশো ছত্রিশ, এখানে হচ্ছে সাতান্ন, তেরো, ষোলো, ষোলো, ষোলো তিন সাত থেকে কত? নয়। তাহলে এখান থেকে বারো, বারো সাত, বারো, বারো দিয়ে সাত, বারো, সাত, এখান থেকে কত? উনআশি। তারপরে এখানে একশো ছত্রিশ, একশো পনেরো, তাহলে একশো ছত্রিশ থেকে একশো পনেরো গেলে থাকে কত? একশো পনেরো পনেরো একুশ, থাকে কত? একশো তিরিশ, একুশ থাকে, একশো ছত্রিশ থেকে একশো গেলে থাকে ছত্রিশ। এখন আমি এগুলো গুণ করে রুট ওভার করবো, তাহলে কত? একশো ছত্রিশ ইন্টু উনআশি ইন্টু একুশ ইন্টু ছত্রিশ, রুট ওভার করলে দুই হাজার আটশো পঞ্চাশ। এখানে হচ্ছে আপনার দুই হাজার আটশো পঞ্চাশ। এটা হচ্ছে এই এই বাহুর ক্ষেত্রফল। তার মানে এই ত্রিভুজের জমির পরিমাণ হচ্ছে দুই হাজার আটশো পঞ্চাশ বর্গফুট। এখন দুইটা বর্গফুট আমাদের বেরিয়ে আসলো, একটা হচ্ছে দুই হাজার আটশো ষাট, একটা হচ্ছে দুই হাজার আটশো পঞ্চাশ। দুইটাই আমি যোগ করব। এখন আমি এক নম্বর আর এক যোগ দুই, তাহলে আমি একেরটা হচ্ছে দুই হাজার আটশো পঞ্চাশ সরি ষাট যোগ দুই নম্বর হচ্ছে দুই হাজার আটশো পঞ্চাশ। এখন দুইটা যোগ করলে কত আসে? এখন আমরা যোগ যোগটা করি এখানে, যোগটা এখানে করি, বেরিয়ে আসবে এটা দুই হাজার আটশো ষাট, দুই হাজার আটশো পঞ্চাশ, শূন্য এক ষোলো সতেরো সাত এক পাঁচ, পাঁচ হাজার সাতশো দশ। তাহলে পাঁচ হাজার সাতশো দশ বর্গফুট। তাহলে এখানে টোটাল এই ভূমির মধ্যে টোটাল জায়গা হচ্ছে পাঁচ হাজার সাতশো দশ বর্গফুট। হুম তাহলে আমি এই পাঁচ হাজার সাতশো দশ বর্গফুটকে এখন সরকারি হিসাবে কত শতক আছে সেটা নির্ণয় করব। তাহলে সেটা নির্ণয় করতে হলে আমাকে কি করতে হবে, পাঁচ হাজার সাতশো দশ বর্গফুটকে আটশো একাত্তর অথবা আমি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে ভাগ দেব। তাহলে কত এখানে পাঁচ হাজার সাতশো দশ বা চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, এটা দিয়ে ভাগ দিলে আমার কত শতক জমি এখান থেকে বেরিয়ে আসবে। তাহলে আমি করি সেটা, তাহলে পাঁচ হাজার সাতশো দশ বা চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, তাহলে এখানে আমরা পেলাম তেরো শতক জায়গা। এখানে আমাদের বেরিয়ে আসলো কত, তেরো শতক। তাহলে এখানে জমির পরিমাণ হচ্ছে তেরো শতক। এখন আমি এই তেরো শতক জায়গা পরিমাপ করার পরে আমি তিন শতক জায়গা আলাদা করব। তিন শতক জায়গা আমি আলাদা করে ফেলব। তিন শতক জায়গা মনে করেন আমাকে বলা হচ্ছে তিন শতক জায়গা, আমি তিন শতক জায়গা এদিকে আসতে পারবো বিশ ফিট, আর বাকি এদিকে যত ফিট যাই। তাহলে সেক্ষেত্রে আমি কি করব, এখানে যেহেতু আমাকে বলা আছে আমি পূর্ব পার্শ্বে যে রেখাটা আছে সেটা আমি মনে করেন এখানে বিশ ফিট আসতে পারবো, এতটুকু আসতে পারবো বিশ ফিট, বাকিটা দিকে যতটুকু যায়। তাহলে আমাকে আগে বর্গফুটটা বের করতে হবে। কত শতক জায়গা আমরা ভাগ করব? তিন শতক। তাহলে তিন শতক জায়গা ভাগ করলে আমাকে এক শতক সমান কত বর্গফিট? এক শতক সমান হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট গুণ তিন শতক। হুম, তাহলে আমি তিন শতক জায়গা কি করব, গুণ করব চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট গুণ তিন, তাহলে তেরোশো ছয় বর্গফিট। তাহলে তেরোশো ছয় বর্গফিট তিন শতক সমান। এখন আমি এটাকে কি করব, যেহেতু আমাকে বলা হয়েছে আমি এদিকে বিশ ফিট আসতে পারবো পূর্ব পাশের রেখাটা, তাহলে এই বিশ দিয়ে আমাকে তেরোশো ছয়কে ভাগ করতে হবে। বা তেরোশো ছয় ভাগ বিশ, তাহলে আমি এদিকে যেতে পারবো পঁয়ষট্টি ফিট। কত ফিট এদিকে যেতে পারবো আমি? এখানেও আছে আপনার বিশ ফিট, এখানেও বিশ ফিট। তাহলে আমি এখানে এখানে যেতে পারবো কত? পঁয়ষট্টি ফিট, পঁয়ষট্টি দশমিক তিন গুণ বারো, তিন ইঞ্চি। তাহলে আমি তাহলে এখন আমরা করলাম কি, আমরা পূর্ব পার্শ্বে যে রেখাটা আছে সেখানে আমি বিশ ফিট ধরে তিন শতক জায়গা আমি কি করলাম, ভাগ করলাম। তাহলে আমি পশ্চিম দিকে কতটুকু যেতে পারবো? পঁয়ষট্টি ফুট তিন ইঞ্চি। তাহলে আমি পঁয়ষট্টি ফুট পঁয়ষট্টি দশমিক তিন, এই তিনকে বারো দিয়ে গুণ করলে যত আসে তত ইঞ্চি, যেহেতু বারো ইঞ্চি এক ফুট, তাহলে আমাদের বেরিয়ে আসলো এখানে তিন শতক জায়গা।
প্রিয় ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি কোনো বিষয়ে বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টস করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।